প্রিয় ভিউয়ার্স, পশ্চিমবঙ্গে যেসব শিক্ষক এবং শিক্ষিকা প্রাইমারি এবং আপার প্রাইমারিতে শিক্ষকতা করছেন তাদের জন্য আজকে ভিডিওতে এক সুখবর নিয়ে চলে এসেছি। আমাদের রাজ্য সরকার সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সে রায়ের ওপর একটি রিভিউ পিটিশন করতে চলেছে। এমনই খবর বিভিন্ন গণমাধ্যমে কিন্তু প্রকাশিত হতে চলেছে। এইখানে আমরা দেখে নেব সেরকমই একটি হেডলাইন আমরা দেখতে পেয়েছি যে কর্মরত প্রাথমিক শিক্ষকদেরও টেট পাস হতে হবে, সুপ্রিম কোর্টের নির্দেশে পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে রাজ্য সরকার। এই ভিডিওর সাথে আরো দেখে নেব যে ইউপি সরকার যে রিভিউ পিটিশন করেছিল সেই রিভিউ পিটিশনের সাথে আর কোন কোন রিভিউ পিটিশন যুক্ত হয়েছে এবং সর্বশেষে দেখে নেব গণমাধ্যমে সব থেকে চর্চিত যে কেস সেই কেসটি ত্রিপুরা স্টেট ভার্সেস Sajal Deb ের কেসটি প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষকদের ক্ষেত্রে একটি ইম্পর্টেন্ট পয়েন্ট হতে চলেছে এবং সেটি তাদের ক্ষেত্রে রিলিফ পয়েন্টও বলা যায় রিভিউ পিটিশনের ক্ষেত্রে। তাই দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আমরা জেনে নেব আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যে রিভিউ পিটিশন করতে চলেছে তার একটু হেডলাইনটা আমরা এখানে দেখে নেব। এখানে বলছে যে সুপ্রিম কোর্ট জানিয়েছে যারা দু বছরের মধ্যে টেট উত্তীর্ণ হতে পারবেন তাদের চাকরি থাকবে, না হলে সংশ্লিষ্ট শিক্ষক চাকরি ছেড়ে দেবেন বা বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করবেন। কর্মরত যে সকল প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা টেট উত্তীর্ণ নন তাদের আবার পরীক্ষায় বসতে হবে বলে জানিয়েছিলেন সুপ্রিম কোর্ট। বলা হয়েছিল চাকরি রাখতে গেলে টেট পাস হতে হবে। শীর্ষ আদালতের এ রায় পুনর্বিবেচনার পথে হাঁটতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে তার প্রস্তুতি শুরু হয়েছে। সূত্রের খবর, নবান্ন থেকে সবুজ সংকেত মিললে আদালতের রায় পুনর্বিবেচনা আর্জি জানানো হবে। ইতিমধ্যে একাধিক রাজ্য সুপ্রিম কোর্টের টেট সংক্রান্ত রায়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করেছেন। উত্তরপ্রদেশ সরকার রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছেন। পশ্চিমবঙ্গ সরকার সে পথে হাঁটতে পারে। সূত্রের খবর, সুপ্রিম কোর্টের নির্দেশ ঘিরে রাজ্যের শিক্ষক মহলে বিতর্ক তৈরি হয়েছে। যার যারা গত পনেরো থেকে কুড়ি বছর ধরে প্রাথমিক স্কুলে চাকরি করছেন তারাও এই নির্দেশের আয়ত্ত করছেন। ফলে অনেকে চাকরি হারানোর ভয়ে শঙ্কিত। পরিসংখ্যান বলছে রাজ্যের প্রায় এক লক্ষ শিক্ষক শিক্ষিকা নতুন করে টেট বসতে হবে। এর প্রভাব প্রাথমিক স্তরের পঠন পাঠনে পড়তে পারে বলে আশঙ্কা করা হয়েছে। তাহলে এখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা কিন্তু একটা বৃহৎ সংখ্যার, প্রায় এক লক্ষ শিক্ষক শিক্ষিকাকে এই নতুন টেট দিতে হবে। এরপরে বলছে কর্মরত শিক্ষক শিক্ষিকা এবং প্রাথমিক উচ্চ প্রাথমিক স্তরের পঠন পাঠনের কথা ভেবে বিভিন্ন শিক্ষক সংগঠন দীর্ঘদিন ধরে রায় পুনর্বিবেচনা আর্জি জানানোর জন্য সরকারের কাছে দরবার করেছে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক সম্পন মণ্ডল বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশের পর আমরা রাজ্যের শিক্ষামন্ত্রীকে উপযুক্ত পদক্ষেপের জন্য অনুরোধ করেছিলাম। রাজ্য রায় পুনর্বিবেচনা আর্জি জানাতে চলেছে, শুনে ভালো লাগলো। ইউপিএ সরকার আমলে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের রক্ষা কবচ দেওয়া হয়েছিল। শিক্ষার অধিকার আইন অনুযায়ী আমাদের জয় নিশ্চিত। সুপ্রিম কোর্টের রায়ের পর বাংলায় তৎপরতা শুরু হয়েছে ইতিমধ্যেই। গত মাসে প্রাথমিক শিক্ষা পর্ষদ জেলায় জেলায় কর্মরত শিক্ষকদের তথ্য চেয়ে পাঠিয়েছেন। কোন জেলায় কত শিক্ষককে TET দিতে হবে, সংশ্লিষ্ট শিক্ষকদের মধ্যে কে কে কবে অবসর নেবেন, কবে চাকরিতে যোগ দিয়েছিলেন, জেলা কর্তৃপক্ষকে এই সমস্ত তথ্য পনেরো দিনের মধ্যে বিস্তারিত জানাতে বলেছিল পর্ষদ। শীর্ষ আদালতের বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি আগাস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চে জানিয়েছেন, পদোন্নতির জন্য সংশ্লিষ্ট শিক্ষককে TET পাস হতে হবে। আগামী দু বছরের মধ্যে TET উত্তীর্ণ হতে পারবেন যারা, তাদের চাকরি থাকবে। তা না হলে সংশ্লিষ্ট শিক্ষককে চাকরি ছেড়ে দেবেন বা অন্তিম সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করবেন। তবে যেসব শিক্ষক আগামী পাঁচ বছরের মধ্যে অবসর নেবেন তাদের TET উত্তীর্ণ না হলেও চলবে। ঠিক আছে, আমরা দেখে নিলাম যে পশ্চিমবঙ্গ সরকারের কি পদক্ষেপ পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের একটি আশার আলো দেখিয়েছে। এরপর আমরা দেখে নেব যে ইউপি সরকার যে রিভিউ পিটিশন করেছিল সেই রিভিউ পিটিশনের আপডেট এখন কি আছে। আমরা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এবার দেখে নেব যে ইউপি সরকার যে রিভিউ পিটিশন করেছিল সেই রিভিউ পিটিশনের আপডেট, অর্থাৎ এই কেসের সাথে আর কোন কোন কেস যুক্ত হয়েছে সেটা আমরা একবার দেখে নেব। দেখে নেব ইউপি সরকার যে রিভিউ পিটিশন করেছিল সেই রিভিউ পিটিশনের সাথে আর কোন কোন রিভিউ পিটিশন যুক্ত হয়েছে। এর আগের আমরা ভিডিওতে আলোচনা করেছিলাম যে ইউপি সরকার যে রিভিউ পিটিশন করেছিল তার সাথে অলরেডি দশটি রিভিউ পিটিশন যুক্ত হয়েছে। আজকে দেখে নেব যে আর কটি রিভিউ পিটিশন এর সাথে যুক্ত হয়েছে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো যে সিরিয়াল নাম্বারগুলো এক এক করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এরপরে দেখে নেব যে কটা রিভিউ পিটিশন যুক্ত হয়েছে। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম অলরেডি দশটি রিভিউ পিটিশন যুক্ত হয়েছিল। এবার আমরা দেখে নেব যে এর সঙ্গে আরো একটি রিভিউ পিটিশন যুক্ত হয়েছে। এখানে যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার কত? ইলেভেন, অর্থাৎ কালকে দশটা আর আজকে তার সাথে একটা যুক্ত হয়েছে, যার ডায়েরি নাম্বার হলো five nine one five six. আমরা যে ডায়েরি নাম্বারটি, সেই ডায়েরি নাম্বারটি ছিল কত? Five nine one five six. এবং এই যে পিটিশনের নাম, এই পিটিশনের নামটি হলো কি? The state of Telangana এবং রেসপন্ডেন্ট কি আঞ্জুমান ইসাক ই তালেম ট্রাস্ট অ্যান্ড ওয়ারেস। অর্থাৎ এই কেসটা এখনো কিন্তু পেন্ডিং। সরকারের সাথে আরো একটি কিন্তু রাজ্য যুক্ত হয়ে গেল, সে রাজ্যটির নাম কি? তেলেঙ্গানা। তাহলে আমরা দেখে নিলাম যে ইউপি সরকার, তামিলনাড়ু, কেরালা, তেলেঙ্গানা এবং আমাদের ওয়েস্টবেঙ্গল সরকারের কিন্তু এই রিভিউ পিটিশন করতে চলেছে। থেকে বহু চর্চিত কেস, যার ডায়েরি নাম্বারটি হলো four five zero five one. চর্চিত যে ডায়েরি নাম্বার অর্থাৎ four five zero five one, এখানে পিটিশনের নাম দেখতে পাচ্ছি the state of Tripura এবং রেসপন্ডেন্টের নাম কি? Sajal Deb. যে কেসটা কিন্তু এখনো পেন্ডিং এবং এই কেসটা কি এস এল পি। এই কেসের যে বৃত্তান্ত, এই কেসের বৃত্তান্ত একটু আমরা জেনে নেব যে এই কেসটি কেনই করা হয়েছিল এবং এই কেসের যে বৃত্তান্ত, সেই বৃত্তান্তই বা কি। এর আগের ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিন এবং এর বিস্তারিত আলোচনা করেছি। এবং যারা এই ভিডিওতে নতুন তাদের ক্ষেত্রে সংক্ষিপ্তভাবে এই যে কেস, এই কেসের বৃত্তান্ত একটু জানালে তারা বুঝতে পারবেন এই কেসের সাথে যে রিভিউ পিটিশন করা হয়েছে রিভিউ পিটিশনের কি সম্পর্ক। তাই শেষ পর্যন্ত এই কেসের যে বৃত্তান্ত সেই বৃত্তান্তটি একবার শুনুন। মামলাটি মূলত এসএসএ বা ফিক্সড পে শিক্ষকদের নিয়মিত বেতন স্কেল ও স্থায়ীকরণ ঘিরে দাবি। Sajal Deb ছিলেন একজন এসএসএ প্রকল্পের শিক্ষক। তিনি অন্যান্য শিক্ষকরা দাবি করেন যে তারা দীর্ঘদিন ধরে নিয়মিত শিক্ষকের মতোই কাজ করছে, তাই তাদের সমবেতন ও সার্বিক সুবিধা দিতে হবে। এর সঙ্গে বলেন যে যারা পুরনো শিক্ষকরা শিক্ষকতা করছেন তাদের ক্ষেত্রে TET ছাড় দিতে হবে, অর্থাৎ দু হাজার এক সালের আগে যেসব শিক্ষকরা কর্মরত আছে তাদের ক্ষেত্রে TET কিন্তু ম্যান্ডেটরি নয়। দু হাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসে এক ঐতিহাসিক রায় দেন এসএসএ শিক্ষকরা পাঁচ বছর বা তার বেশি সময় ধরে কাজ করছেন এবং যোগ্যতা রয়েছেন তাদের নিয়মিত শিক্ষকদের সমান বেতন স্কেল দিতে হবে। এর সঙ্গে সঙ্গে এখান থেকে রায় থেকে উঠে আসে যে দু হাজার এক সালে যেসব শিক্ষক এবং শিক্ষিকা কর্মরত আছে তাদের ক্ষেত্রে TET পরীক্ষা দিতে হবে না, অর্থাৎ TET বাধ্যতামূলক নয়। এই রায়ে Sajal Deb ও অন্যান্য শিক্ষকরা জয়ী হন। ত্রিপুরা সরকার এই রায়ের সঙ্গে একমত নয়। সরকারের দাবি এসএসএ শিক্ষকরা চুক্তিভিত্তিক, তাই বেতন স্কেল দেওয়া সম্ভব নয়। ফলে সরকার সুপ্রিম কোর্টে একটি আপিল করেন, যে কেসটি এখন পেন্ডিং অবস্থায় আছে এবং এই শুনানির দিকে কিন্তু আমরা সবাই তাকিয়ে আছি যে এই শুনানিতে কি হয়। আজকের আপডেট এই পর্যন্ত। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।